রাজ্যের কোচিন শিপইয়ার্ড লিমিটেড থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে গোয়া শিপইয়ার্ড লিমিটেড থেকে। এখানে engagement of expert and specialist contract বেসে কিন্তু এটা নেওয়া হচ্ছে। কী কী পোস্ট বিষয়গুলো দেখব। Upper age limit below mention 31/8/25 অনুসারে ম্যাক্সিমাম 62 বছরের মধ্যে বয়স হতে হবে। আপনাদের কন্ট্রাক্ট পিরিয়ড 3 বছরের জন্য এটা নেওয়া হবে। মান্থলি এখানে আপনাদের যে স্যালারিটা সেটা এখানে দেওয়া হবে। আর এখানে যেটা বলা হয়েছে এক্সপার্ট স্পেশালিস্ট নেওয়া হচ্ছে এইচআরএ, ইআরএ 3টে ভ্যাকান্সি রয়েছে। আপনাদের ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা ডিপ্লোমা করেছেন তারা এটা আবেদন করতে পারছেন। এর সঙ্গে রিলেভেন্ট ফিল্ডে মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের লাগবে। এখানে আরও কিছু পোস্ট রয়েছে, এক্সপার্ট স্পেশালিস্ট, এখানে ইআরএ, এখানে একটা ভ্যাকান্সি, এটাও ইঞ্জিনিয়ারিং লাগবে, ডিপ্লোমা, 5 বছরের এক্সপিরিয়েন্স। তো এরকম ধরনের বহুত পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যে যে পোস্টে আবেদন করতে চান আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ সেই সেই পোস্টে আবেদন করতে পারেন। আমি সমস্ত পোস্ট বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। টোটাল এখানে ভ্যাকান্সি যদি বলি 25খানা ভ্যাকান্সি রয়েছে। তো এই 25খানা ভ্যাকান্সিতে আপনারা আবেদন করতে পারেন। আবেদন করবার জন্য আপনাদের কিন্তু নোটিশ বোর্ড, কেরিয়ার সেকশন, অ্যাডভার্টাইজমেন্টে গিয়ে আবেদন করতে হবে। আপনাদের এক্সপিরিয়েন্স, এজ লিমিট সমস্ত 31/8/25 অনুসারে ধরা হবে। কোনো রকম প্রবলেম হলে এই মেল আইডিতে আপনারা মেল করে তথ্যগুলো জানতে পারেন। আপনাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আর এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে, যে অ্যাড্রেসে আপনাদের হার্ড কপিটা পাঠাতে হবে অনলাইন ফর্ম ফিল আপ করার পর। পাঠানোর এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে 31/10/2025-এর মধ্যে পাঠাতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ফর্ম প্রিন্ট করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করে খামে ভরে সেটা পাঠাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।